রবিবার নবাবের জেলায় গঙ্গাবক্ষে শুরু হবে বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর আটাত্তরতম বর্ষে পদার্পণ করল। জঙ্গিপুরের আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার আগে শনিবার অংশগ্রহণকারী প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয় মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দেশ বিদেশের খ্যাতনামা প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে এইবারের প্রতিযোগিতায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Parveen Tawde from Maharashtra.
Murshidabad swimming অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর আটাত্তরতম বর্ষে পদার্পণ করল। জঙ্গিপুরের আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার আগে শনিবার অংশগ্রহণকারী প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয় মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস গাঙ্গুলি সহ মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের সকল সদস্য বিশিষ্টজনেরা। একাশি কিলোমিটার দীর্ঘ প্রতিযোগিতায় দেশ বিদেশের পুরুষ ও মহিলা মিলিয়ে একাধিক প্রতিযোগী অংশগ্রহণ করছেন। এছাড়াও জিয়াগঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত উনিশ কিলোমিটার দীর্ঘ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে প্রতিযোগীরা। এই প্রতিযোগিতাকে ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
मैं इस इवेंट के लिए बहुत तैयारी किया है, तो मुझे बहुत विश्वास होता है कि मैं कल फर्स्ट आ सकता हूँ।
Nayan De from Tripura সম্বর্ধনা দেবেন বিশ্বজিৎ
मैं चार घंटा हर दिन करता हूँ प्रैक्टिस बॉम्बे में, डोंबिवली में।
দে চৌধুরী, বিশ্বজিৎ দে চৌধুরী।
हाँ, नदी में स्विमिंग किया, इधर कोची स्विमेथलॉन में भी पार्टिसिपेट किया और उसमें फर्स्ट अभी आया है। अभी मैं नाइनटीन किलोमीटर कर रहा हूँ। थोड़ा टेंशन है, पर फिर भी मैं मुझे पता है कि मैंने बहुत तैयारी किया है इसके लिए, तो हाँ।
গত বছর একাশি কিলোমিটারে প্রথম স্থানাধিকারী প্রত্যয় ভট্টাচার্য অংশগ্রহণ করবে এবার, আর জেতার বিষয়ে এইবারও আশাবাদী সে।
আহ, মোটামুটি চিন্তা ভাবনা আছে, যদি দেখা যায় ফার্স্ট হওয়ারই চিন্তা ভাবনা আছে, আর প্র্যাকটিসটাও মোটামুটি ঠিকঠাকই আছে।
পঙ্কজ কুমারকে সম্বর্ধনা দিচ্ছেন রিমেম্বার বিজন সাহা।
চেষ্টা করবো প্রথম আসারই। আহ, আরও অনেক পার্টিসিপেন্ট আছে, নতুন পার্টিসিপেন্ট এসছে, আহ, তাদেরকে অল the best, তারা যাতে বেস্ট করতে পারে। আহ, ভালোই লাগবে সেখানে যদি আমাকে কেউ বিট করো, তাও আমার ভালোই লাগবে, কিন্তু আমার ইচ্ছা আছে যে ফার্স্ট হওয়ার।
পারভিন সঞ্জয় কুচারে, মহারাষ্ট্র। পারভিন।
সবাই মোটামুটি নিজের মতন প্র্যাকটিস করে আছে, আমিও প্র্যাকটিস করে আছি। এবার যা হওয়ার এতদিনে হয়ে গেছে, কালকে যা যে যার প্র্যাকটিস করেছে সেটার ফলাফল দেখা যাবে।
বিশ্বের এই দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলার গর্ব। অংশগ্রহণকারী প্রতিযোগীদের শুভেচ্ছা জানান মন্ত্রী স্নেহাশিস গাঙ্গুলি।
সেটা তো একবারে ব্রিটিশ আমলে এই সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছিল এই বহরমপুরের বুকে।
Binoy Dilip Shah from Maharashtra.
তখন স্বাধীনতা আন্দোলনের, ভারতকে স্বাধীন করার জন্য মানুষের, ভারতবাসীর যে লড়াই ছিল, সেই লড়াইয়ে অনেকটা উৎসাহ জুগিয়েছিল এই সাঁতার প্রতিযোগিতা। সে উনিশশো তেতাল্লিশ সাল থেকে শুরু হয়েছে এবং এটা হচ্ছে আমাদের পৃথিবীতে সব থেকে দীর্ঘতম root.
Shri Alok Chakraborty, Vice President, Bhasha.
এটা একাশি কিলোমিটার প্রতিযোগিতা হচ্ছে আটাত্তর বছর ধরে। আমি গত বছর এলাম, এসে আমি সত্যি অবাক হয়েছি যে এই সাঁতার প্রতিযোগিতাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষকে, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এবং কম্পিটিটর সেখানে হাজির হচ্ছে এবং সাঁতার কাটছে, এবং আমরা ভালো ভালো সুইমারও আমরা এখান থেকে পেয়েছি।
Binoy Dilip Shah, Maharashtra. Bharat Ganeshram Kumar, Maharashtra.
যে পরিকাঠামোগতভাবে কিছুটা উন্নতি করা আমাদের প্রয়োজন, আমরা আমরা সেই চেষ্টা নিশ্চয়ই করব। সরকারের পক্ষ থেকে তো আমরা সেটা দেখবই।
Next,
এবং এই সাঁতার প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করলো তাদের তো সাফল্য কামনা করি।
Gaurav Kaveri, West Bengal.
সাঁতার একটা এমন এক্সারসাইজ, এর থেকে ভালো এক্সারসাইজ নেই। ফলে সাঁতার সব মানুষই যদি সাঁতার কাটে, অন্তত শারীরিক যে এক্সারসাইজ হয় সেই কাজটাও কিন্তু হয়ে যায়।
Gaurav Kaveri.
সাঁতারকে উৎসাহ দিতে হবে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।